আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। চার পিস একশো পার্সেন্ট শাড়ি যশোরের মেহগুনি চেম্বারে সিজনিং করা পাল্লা নিয়ে আসছি। এটা বিক্রি করেছি হচ্ছে আপনার লালমাটিয়াতে। তো এই চারটা পাল্লায় মেহগুনি ফুল শাড়ি এবং উনি খুবই সিম্পল ডিজাইন নিয়েছেন। মূলত কাঠের পাল্লা যদি সিম্পল ডিজাইন করেন সেক্ষেত্রে কাঠটা ক্ষয় হয় কম, পাল্লা মজবুত থাকে ভালো এবং বার্নিশটাও দেখতে ভালো লাগে, মেহগুনি ফাইবারগুলো দেখা যায়। তো এই ডিজাইনগুলো মোটামুটি যারা একটু সিম্পল কাজ পছন্দ করেন তারা এরকম ডিজাইন পছন্দ করেন। তো এগুলো সম্পূর্ণ সলিড পাল্লা। তো এই পাল্লাগুলো আমরা যার কাছে বিক্রি করেছি ওনার কাছে আমরা এগুলো দাম রেখেছি এগারো হাজার পাঁচশো টাকা বার্নিশ সহ। এই পাল্লা হালকা ডিজাইন এবং হ্যান্ড বার্নিশ সহ এগারো হাজার পাঁচশো টাকা দাম রেখেছি। এই পাল্লাগুলোর থিকনেস আছে আপনার একবারে পাকা দেড় ইঞ্চি, যে কোনো ধরনের লক আপনি লাগাতে পারবেন। পিছন পাশটা প্লেন আছে এবং এটা হ্যান্ড পলিশ হবে। হ্যান্ড পলিশে এটা সত্তর আশি পার্সেন্ট কাজ করা হয়েছে, বাকি কাজগুলো আমরা ওনার বাসায় যেয়ে করব। ঢাকার মধ্যে আমরা যেটা করি, ঢাকার কোনো কাস্টমার যখন আমাদের কাছে আসে, ওনারা এসে ওনাদের সাথে একটা কন্টাক্টে যেতে হয় আমাদের। সেটা হচ্ছে যে ওনার পাল্লাটা ফিটিং করে দিতে হবে, পাল্লা বার্নিশ করে দিতে হবে, ওনার বাসায় গিয়ে চোকারটা বার্নিশ করে দিতে হবে। সম্পূর্ণ কাজটাই আমরা একটা প্যাকেজের মধ্যে নিয়ে আসি। যদি ঢাকার বাইরে আপনারা এরকম কেউ চান যে না এরকম একটা প্যাকেজের মধ্যে যাব, আপনারাও যেতে পারবেন। তবে এক্ষেত্রে দুইটা বিষয় মাথায় রাখতে হবে। একটা হচ্ছে আমরা যে লোক পাঠাই ওনার যাওয়া আসার খরচটা এবং ওনার থাকা খাওয়ার ব্যবস্থা, এই দুইটা কাজ করলে আমরা ঢাকার বাইরে আপনাদেরকেও এই সেম সার্ভিসটাই দিতে পারবো। আর দরজার হার্ডওয়্যার আইটেম আমাদের কাছে আছে, এগুলো সম্পূর্ণ সিজনিং করা কাঠ, যার কারণে এগুলো জয়েন্ট ফাঁকা হওয়ার কোনো ভয় নেই, এগুলো বার্নিশ করা। আমি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যারা বার্নিশ ছাড়া আমাদের থেকে নেন, আমি বলবো যে আপনারা পাল্লাটা নিয়ে যাওয়ার পরে বার্নিশ করে ফেলবেন। বার্নিশ করলে গালার দিলে কাঠের সবচেয়ে যে ভালো গুণ সেটা হচ্ছে কাঠটা একবারে স্থির থাকে, ওর কোষগুলো বন্ধ হয়ে যায়। বাইরের থেকে যখন বৃষ্টি হয় তখন দেখা যায় টাইট হয়, এই সমস্যাটা হয় না। আপনার এই কাঠগুলো যেহেতু একবারে শুকনা কাঠ, একটানা পাঁচ দিন সাত দিন বৃষ্টি হলে যদি দেখা যায় যে অল্প একটু টাইট হয়ে যায়, তাহলে তখন মনে হবে যে এটা টাইট হয়ে গেছে। এই জন্য ওই আলগা থাকলে পারে কাঠ সম্প্রসারণ সংকোচন এটা হতে পারে। এই কারণে আপনারা নিয়ে যা বার্নিশটা করে ফেলবেন, এটা সবচেয়ে ভালো হবে। আমাদের এগুলো কখনো জয়েন্ট ফাটবে না, আমাদের এগুলো কখনো জয়েন্ট ছুটবে না। আর এগুলো তিরিশ বছরের আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি দুইটা বিষয়, একটা হচ্ছে এটা ঘুণ আসবে না, আর একটা হচ্ছে জয়েন্টগুলো এটা ছুটবে না। যে কোনো ধরনের সমস্যা হলে আমরা যে কোনো জেলায়, বাংলাদেশের যে কোনো জেলায় আমরা লোক পাঠাই, এগুলো ঠিক করে দিয়ে আসি। আর এগুলো সবচেয়ে বড় কথা হলো যে একটা কাঠের দরজা যতটুকু কোয়ালিটি সম্পন্ন করলে এর পরবর্তীতে আর কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে না। এই সাত আট বছরের ব্যবসা জীবনে আমি যতটুকু পারছি আস্তে আস্তে আমার কাজের কোয়ালিটিগুলা ওইভাবে আমরা ভালো করার চেষ্টা করেছি। জয়েন্টগুলো যেমন আগে আপনার বিট জয়েন্ট ছিল, সেগুলো ফিঙ্গার জয়েন্ট করছি। আমরা আঠা ব্যবহার করতাম যখন প্রথমে দিকে ইমার্জেন্সি, আমরা মেরিন আঠা ব্যবহার করি। কাঠের ফিঙ্গারের মধ্যে যেটা ভালো, কর্নারের জয়েন্ট যেটা ভালো, কর্নারে তিনটা খিল দিলে ভালো হয়। আস্তে আস্তে আমি চেষ্টা করছি আমার এই প্রোডাক্টগুলো যেন একবারে আপডেট করে, যেহেতু আপনারা দেশের বাইরে থেকে বেশিরভাগ অর্ডার করেন, যেন আপনারা এগুলো নিলে খুব স্বাচ্ছন্দ্যে আপনার বাড়ির লোকও ব্যবহার করতে পারে, আপনার কাছে ভালো লাগে যে আপনি বাইরে বসে না দেখে আমাদেরকে বিশ্বাস করে একটা প্রোডাক্ট অর্ডার করছেন, সেটা আমরা সঠিকভাবে দিলাম। আপনার বাড়ির লোক বলতেছে না দরজাগুলো ভালো হয়েছে, বা আশেপাশে কোনো মিস্ত্রি বলতেছে দরজাগুলো ভালো হয়েছে, তখন আপনার কাছেও যেমন ভালো লাগবে, এটা আমাদের জন্য গর্বের বিষয়। তো আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।